হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের একটা কমেন্টের একটা ভিডিও দিবার জন্য আসলাম। তো একজন আমাকে কমেন্টে জানিয়েছেন যে ওস্তাদ, আমার দীর্ঘদিনকার পুরানা গা দাইদের মতো হয়েছে, দাই দায়িত পুরানা দায়িত, তো ওই দায়িতটা ভালো হওয়ার জন্য কিংবা গাছ গাছার মাধ্যমে কী চিকিৎসা আছে। তো এখন আমি সেই গাছের কাছে আসলাম, খুব কষ্টের মাধ্যমে খুঁজে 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 গাছটা পাইলাম। তো এখন আমি এই গাছটার ভিডিও আপনাদেরকে দিব। তো গাছটা দেখার আগে, চেনার আগে যে আমার ভিডিওর মাঝে সাবস্ক্রাইব করছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। যে সাবস্ক্রাইব করেন তাকে অনুরোধ করবো আমার ভিডিওর মাঝে সাবস্ক্রাইব করেন, কেননা যখন এই মূল্যবান মূল্যবান ভিডিওগুলো দিব সবার আগে যাতে আপনার মোবাইলে যায়। তো যা হোক, হ্যাঁ, যে ফেসবুকে থেকে দেখছেন আমার পেজটা ফলো করবেন, লাইক শেয়ার করবেন, এইটুকুই কথা। যে এখন আমি বিতংভাবে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, আমার সাথে থাকেন, কিভাবে কাজ করবেন। কাজ করলে শতকরা শতকরাই আপনাদের কাজ হবে। তো কোন গাছের দ্বারা আপনি ভালো হবেন, এই গাছটাই এখন দেখেন ভালোভাবে, এই গাছটা চিনে নেন। এই যে গাছটা দেখা যাইতেছে, তো আপনাদের জায়গায় এই গাছের নাম কি কয়? এই যে দেখেন গাছের ফুল, এই যে গাছের গুটি, এই যে গাছের গুটি, এই যে গাছের ফুল, এই যে গাছের পাতা, ভালোভাবে দেখে নেন। গাছটা চিনাটা বড় কথা। তা আমাদের এই জায়গায় কিন্তু একে এই মানে গুটিগুলো পাকলে এরকম ঝুনঝুন করে দেখে মানুষে একে ঝুনঝুনি গাছ কয়ে ডাকে, কিন্তু আপনাদের জায়গায় কি কয় সেটা বস্তুটা কমেন্ট আমাকে জানাবেন। আমাদের জায়গায় কিন্তু এটা ঝুনঝুনি গাছ বিলাই কয়, কিন্তু এই গাছের কি যে গুণ ক্ষমতা সে কথাটা শুনলে মোটামুটি আচরিত হবেন। গাছটা জঙ্গলে দেখেন পড়ে আছে, মানুষের মা বোনদের বাস রান্না খড়ি। এই যে গাছ আছে, এই যে গাছের যেটা এই গুটি, এই গুটির দ্বারাই আপনার এই কাজটা করতে হবে। এই দেখেন এই যে গুটিগুলো, যে আমি গুটিগুলো উঠাইছি দেখাইছি, এই কাঁচা গুটিটা নেবেন। কাঁচা গুটিটা কী করবেন, গুটি এড়াবেন। এই যে এড়ালি দেখেন, এর মাঝে খালি এই যে দেখেন খালি বিচি, এই দেখেন এই যে খালি বিচি, এই বিচিগুলো আপনি এড়াইয়া বাইর করবেন। পাখাটাও নিতে পারবেন, পাখাটা নিয়ে যে এরকম পাখাটা এড়া এড়াইলে পারে, এর এর মাঝে থেকে যে গুটিটা বাড়াবো, এই যে দেখেন এই যে এই যে গুটিগুলা, এই যে গুটি, এই গুটিগুলা কী করবেন, ভালোভাবে পাটাতে পিসবেন। ভালোভাবে পাটাতে পিসা তারপরে কি করবেন, এই গুটিটা, হ্যাঁ, এর সাথে আর একটা বস্তু আছে, এই বস্তুটা ব্যবহার করবেন কি, তিলের তেল। তিলের তেল দিয়া এই বস্তুটা ভালোভাবে পাটাতে পিসা ওইটা মানে মলমের আকার বানান। এই বস্তুটা মলমের আকার বানান, মলমের আকার বানাইয়া তারপর কি করেন, ওই মলমটা দিনের মধ্যে দুইবার কইরা যত পুরানা দায়িত আছে, যত পুরানা ঘা আছে, যে ঘাও ভালো করতে পারতেছেন না, আপনি দিনের মধ্যে দুইবার করে লাগান, দিনের মধ্যে দুইবার করে লাগান। হ্যাঁ, তো লাগাইলে মূলত আপনার এই বেমার থেকে আপনার মুক্তি পাবেন।
তো যা হোক, এই গাছের দ্বারাই আরও বহুতগুলো কাজ আছে। গাছের দ্বারাই বশীকরণ করা যায়, এই গাছের বীজের দ্বারায়, হ্যাঁ, বীজের দ্বারাই সুন্দর সুন্দর কাজ হয়, আরও মানে গাছের শিকড়ের দ্বারায় কাজ হয়, গাছের ছালের দ্বারায় কাজ হয়। এই কাজগুলোর কথা আমি পরবর্তী ভিডিও যখন করব তখন আপনাদেরকে বলে দিব। তো এখন আপনি যেটা দায়ীদের জন্য যেটা অনুরোধ করছেন, এই দায়ীদের বিষয় আমি এই করে দিলাম। এই গাছের এই গুটির দ্বারায় আপনার দায়িত্বটা ভালো করবেন। যা হোক, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। হিন্দু বাবাজি নমস্কার, অন্যান্য জাতি আছেন আন্তরিক ধন্যবাদ।